বউ গো কোনে গেলা?
কি হইছে?
গোস্ত দিয়া ভাত খাইছি, আটটা কেমন লাড়া লাড়া লাগতাছে, যে সাবানটা লয়ও।
আচ্ছা খারাও আনতাছি। আব্বা সাবান না কোনে?
কি হয়েছে? সাবান দিয়ে কি করবি?
ওই তোমাকে জামাই আছে না, গুস্ত দিয়ে ভাত খাই যে, মানে আটটা লাড়া লাড়া লাগতাছে, এটা সাবান দিয়ে হাত দিব।
হ্যাঁ, আর যদি কি সাবান লাগে নাকি? আর তো মাটির ভিতরে ঘষা দিলেই তো ক্লিয়ার হয়ে যায়।
আব্বা তুমি এত কিপটামি করে গেলি গা?
কিপ টাইমের কি আছে? তোগুলোকে তো সব জমাইতেছি।
মানে হয়েছে বুঝছি, আমি একটু সাবানটা দেন।
আহ আরে তো করলে আর পারলাম না রে। এ ধর সাবান নে। কি হয়েছে সাহেব দশ কা সাবান লে যা।
কিছু না, এই নাও। কি হয়েছে তুমি জানো না তোমার রাতে গিফটটা?
তুই এটা কি লিয়ে আইছত? এটা $1 দিলি তো এটা শেষ হয়ে যাবো।
আমি কি করবো?
তুই কি করবি মানে? তোরা এনে কিছু কম না, তোর বাড়িতে নিয়ে লই।
কি রে, সাবান যে নিয়ে গেল কত মনে হয়ে গেল, সাবান যে এখনো দিল না। এ তাসপিয়া,
কি হয়েছে আব্বা?
ওই সাবান যে নিলি, সাবান যে দিয়ে গেলি না, সাবান কই?
ওই তোমার জামাই তো আর দোলে কলার ভালো লেগে গেছে সাবান।
কি আ হে রে, আমার সাবানটা মনে শেষ করে লাইতেছে রে। হ্যাঁ হে রে, আমার সাবানটা হালাইতেছে, সাবানটা শেষ করে লাইছে রে। আ হে রে, কি আছে রে, আমার সাবানটা শেষ করে লাইছে। এই তাসপিয়া,
কি হয়েছে আব্বা, কি হয়েছে?
কি হইছে? এই ডাহাত কই দিকে লইছ? দেখছো তো আমার সাবানটা কি আছে? আয় হায় রে, আল্লাহ রে, ডাহাত রে, আমি 6 মাসে সাবানটা ব্যবহার করতে পারতাম, আমার সাবানটা কি করছে দেখছো তুমি? এই ডাহাত তুই কই দিকে আনছিস?
আব্বা নে সাবান আমি কই শেষ করছি, যেরকম আসলে এরকমই তো আছে।
চুপ করো জামাই, তুমি ডাকাইত আমি বুঝছি।
এ আব্বা আনে কি কন, আনে লেগে তো আমার সংসার ভেঙে দেবো। আব্বা আনে চুপ করেন, জামাই কি মাইসে এগুলো কয়?
চুপ কর তুই। আমার এই 100 টাকা তো আমার সাবান শেষ করে লাইছে, ওরে নিয়ে আজকে বিকালের ভিতরে বেঁচে যাবে গে, যা।
ও বউ, তুমি একটু ঘরে যাও তো, আমি একটু টয়লেট থেকে আসি। কি শ্বশুর বাড়িতে আইলাম, যে মগ দিয়ে গোসল করে সেই মগ দিয়ে আবার কাম সারে।
এ তাসপিয়া,
কি আর আব্বা, জামাই তো টয়লেটে গেছে।
তোর জামাই কই? কি আল্লাহ রে, এই জামাই, জামাই, এই জামাই।
কি হয়েছে আব্বা?
কি হয়েছে মানে? আয় রে, সব শেষ করেছে। বা তাদের বেরো।
কি হয়েছে আব্বা?
বাইরো বাইরো। এ লেফটিটা বোঝাই করে লাইছে শালা ডাহাইত রে। এই তাসবা,
কি হইছে আব্বা? আমি চিল্লাও কি লিগা?
কি হয়েছে মানে? চিল্লা চিল্লি কথা না গেলে দেখ তো জামা আজ্ঞা আমার লেফটিটা বোঝাই করে লাইছে।
আগে তাহলে কি আগে লাগবে না?
লেগে এত অনেক আগা লাগা লাগে। হায় রে শালা ডাহাইত রে,
এই কত মানে একজো
আরে আমার তো এখন আগাই শেষ হয় না, টাইম উঠিয়ে লাইছে।
তোমার জামাই বিপদে আগে শেষ না, তুমি টাইম মিলে মিলে উড়িয়ে লাইছো।
কি এখনো আগাই শেষ না, লেফটিটা বোঝাই করে লাইছে। আগদে আগদে আবার আরো আগবো। আল্লাহ রে, কি ডাহাইত রে, কি ডাহাইতে তো মায়া বিয়ে দিছি রে।
এই তুই চল, আর এইবার থাকতাম না।
যা শালা ডাহাইত, তুই আমার ধ্বংস করে লিগে আইছ। শালা ডাহাইত, শালা ডাহাইত রে, শালা ডাহাইত রে, কি ডাহাইত তারে মায়া বিয়ে দিছি রে, আমার পুরো ধ্বংস করে লাইছিল শুনে।
আব্বা গেলাম তাহলে।
কই যাইবে গো তোমরা? আচ্ছা জামাই দাঁড়াও, তোমার ভবিষ্যতের লিগে একটা টিপস দিই, তোমার ভবিষ্যতে অনেক কাজে লাগবে।
হ্যাঁ কন।
জামাই আগে আইলো আগবা না, 15 দিন পর পর আগবা, বেশি আগলে খিদা লাগবে। চাইলের যে দাম বর্তমানে, এমন সুন্দর টিপস তোমার এই শ্বশুর ছাড়া আর কেউ তোমারে দিব না, বুঝছো? আচ্ছা যাই হোক, আবার যদি তোমার আগে ধরে তাহলে ফতে ওই যে বাগান আছে একটা, এই বাগানের কাছে আগে।
ও আব্বা।
আবার আইলে বাগানে তো আগে আইবা, কিন্তু মনে করে কিন্তু ভাতও খাইবা, ফ্যাট ভরে ভাত খাইবা। আচ্ছা ঠিক আছে, যাও কেন যাও। আরে রে, আয় রে, বেড়াটা ভাঙ্গে লাইছে, বেড়া, আয় রে বেড়াটা ভাঙ্গে লাইছে, আয় রে কি ডাহাইত রে, আমার বেড়াটা ভাঙ্গে লাইছে, কিনটি সব খুলে লাইছে, কি ডাহাইত রে এটা।